আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. আমার হাতের তৈরি বেস্ট আর সিক্রেট একটি আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। আমি এখানে প্রায় দুই কেজির মতো আম কেটে নিয়েছি, আর এই আমের খোসাটা একটু বেশি করে বাদিয়ে আমি কেটেছি, না হলে আমের এই খোসাটা অনেক সময় কালো হয়ে যায়, আচারের কালারটা নষ্ট হয়ে যায়। একটা আমকে আমি চারটা অংশে ভাগ করে কেটে নিয়েছি। এখন অল্প একটু হলুদ ও লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর যে আমের আটিটা অনেক শক্ত হয়ে যায় সে আমগুলোই কিন্তু নিতে হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে এক ঘন্টার মতো রোদে শুকিয়ে নেব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। রোদে আমার হাতে সময় ছিল বলে আমি এক ঘন্টা মতো এটা রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে লবণ ও হলুদ দিয়ে সরাসরি আচারটা তৈরি করে নিতে পারেন আমের গায়ে মাখিয়ে। এখন কড়াইয়ে আমি দুই কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে সরিষার তেল থেকে কিন্তু একটা গন্ধ আচারের ভিতরে চলে আসবে। এখন গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা, আর দুইটা শুকনা মরিচ ও তেজপাতা দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তারপরে আমি হাফ কাপের মতন রসুন গোটা করে বেছে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিচ্ছি। আমি এখানে থেতো করা রসুন দেব না, আমি আচারে সবসময় গোটা রসুনটা দিয়ে থাকি। এখন রসুনটাকে এক দুই মিনিট সুন্দর করে ভেজে নেব। আর এখানে এক চামচের মতো সরিষা বাটা দিতে হবে। সরিষা বাটাটা ভিডিওই স্কিপ হয়ে গিয়েছে। সরিষা বাটা দেওয়ার সাথে সাথে আমি যে আমটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম এই আমটা দিয়ে দেব। আর এখন কিন্তু আমটা পাঁচ থেকে ছয় মিনিট একটু ভেজে নিতে হবে। এতে করে আচারের কালারটাও সুন্দর আসবে আর আমের গায়ে সুন্দর একটা আবরণ সৃষ্টি হবে। অবশ্যই আমটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমটা চার পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে আমি এখানে দেব এই আচারের সিক্রেট উপকরণ গুড়। আজকের আচারটা আমি গুড় দিয়ে তৈরি করেছি, এখানে একদমই চিনির কোনো ব্যবহার নেই। আর আমার কাছে মনে হয় গুড়ের আচার খেতে বেশি মজা হয় চিনির থেকে। আর ঝালের জন্য দুই চামচের মতো শুকনো ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঝালের গুঁড়াটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি চুলার জাল লো টু মিডিয়াম করে রেখে এই আচারটা প্রায় পনেরো থেকে বিশ মিনিট কষিয়ে রান্না করব। আর আমার কাছে মনে হয় গুড়ের আচার সব থেকে বেশি মজা হয়। চিনি যারা খেতে চান না বা চিনি আচারে দিতে চান না, তারা কিন্তু এভাবে গুড়ের আচারটা বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিতে। আর এই আচারটা কিন্তু পনেরো বিশ মিনিট একটু সময় নিয়ে রান্না করতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে কড়ার গায়ে আচারটা না লেগে যায়। এখন আমার আচারটা প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে ভাজা জিরার গুঁড়া ও ভাজা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে আবারও ছয় থেকে সাত মিনিট আমি আচারটাকে রান্না করে নামিয়ে নেব। আজকের রেসিপি কেমন লেগেছে? রেসিপি ভালো লাগলে এখনও যারা আমার পেজটা ফলো দেননি, একবার হলেও পেজটা ফলো দিয়ে রাখবেন। আর সাথে একটা কমেন্ট করে জানাবেন আজকের এই ইউনিক আচারের রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। আমার বাসার সবাই তো আমার হাতের এই আচারটা খুবই পছন্দ করে। আর মাশাআল্লাহ আচারটা দেখতে যতটা লোভনীয় হয়, খেতে তার থেকে বেশি মজার হয়ে থাকে। এমনিতেই আচারটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।